হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটি নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বন্ধুরা, আমি meesho থেকে একটি jewellery সেট অর্ডার করেছি, তো সেটা চলে এসেছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখনও আমি সেটা ওপেন করিনি, চলো সেটা ওপেন করা যাক। চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের এই jewellery সেটটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।